দমদম ক্যান্টনমেন্টে বর্ণাঢ্য আয়োজন, বসে আঁকো প্রতিযোগিতা ও রক্তদান শিবির। নবোদয় জিম ক্লাবের উদ্যোগে এবং দক্ষিণ দমদম পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের পৌরমাতা উষা দেবনাথের সহযোগিতায় দ্বিতীয় বর্ষে পদার্পণ করল বসে আঁকো প্রতিযোগিতা ও স্বেচ্ছায় রক্তদান শিবির। এই সামাজিক অনুষ্ঠানে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বিরানব্বই জন রক্তদাতা রক্তদান করেন, যেখানে মহিলাদের অংশগ্রহণ ছিল বিশেষভাবে উল্লেখযোগ্য। এদিন সকাল থেকেই দমদম ক্যান্টনমেন্ট এলাকায় উৎসবের মেজাজ ছিল। শিশুরা তাদের সৃজনশীলতা নিয়ে বসে আঁকো প্রতিযোগিতায় অংশ নেয়। অন্যদিকে উৎসাহী নাগরিকরা রক্তদান শিবিরে এসে জীবন রক্ষায় নিজেদের অঙ্গীকারবদ্ধ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ দমদম পৌরসভার পৌরপিতা দেবাশিস ব্যানার্জি, চোদ্দ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুকান্ত সেন শর্মা, ছয় নম্বর ওয়ার্ডের পৌরমাতা উষা দেবনাথ, নবোদয় জিম ক্লাবের সম্পাদক পুলক দাস ও সুরাজ বলসহ ক্লাবের একাধিক সদস্য সদস্য এবং অঞ্চলের বিশিষ্ট বুদ্ধিজীবীরা। অতিথিরা তাদের বক্তব্যে নবোদয় জিম ক্লাবের এই জনহিতকর উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন এবং ভবিষ্যতে এমন আরও সামাজিক কর্মসূচির আয়োজনের জন্য উৎসাহিত করেন। ক্লাব কর্তৃপক্ষ জানান, সমাজের প্রতি দায়বদ্ধতা থেকে তারা প্রতি বছর এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করে থাকেন। বিশেষ করে এই বছর মহিলাদের স্বতঃস্ফূর্ত রক্তদান অন্যদেরও অনুপ্রাণিত করবে বলে তারা আশাবাদী। এই সফল আয়োজন দমদম ক্যান্টনমেন্টে সামাজিক জীবনে এক নতুন দিগন্ত উন্মোচন করল। এ বিষয়ে কি জানালেন উদ্যোক্তারা, শুনুন।
দিদি, আজকে তো তোমাদের এখানে রক্তদান শিবির হচ্ছে, এত মানুষ রক্ত দিতে আসছে, কি বলবে এটাকে নিয়ে?
এটাকে নিয়ে বলতে পারি খুব সুন্দর একটা কালচারাল অনুষ্ঠানের মতন যে সবাই অনুষ্ঠান করে, তার মধ্যে রক্তদানটা একটা শ্রেষ্ঠ দান। আমি মনে করি রক্তদান ছোট্ট ক্ষুদ্র দান, কিন্তু আমি মনে করি সবচেয়ে শ্রেষ্ঠ দান। তা এই রক্তদানের মাধ্যমে আজকে দেখতে পাচ্ছেন যে মেয়েরাও পিছিয়ে নেই, মেয়েরা কত মেয়েরা দেখছি আমি রক্তদান করছে সমানে সকাল থেকে। ছেলেরা তো আছেই, মেয়েরা তার মধ্যে অন্যতম, কারণ মেয়েরা আগে ভয় পেত, মেয়েরাও এগিয়ে এসছে রক্তদান করতে। এই নবোদয় জিম ক্লাব প্রতি বছর রক্তদান উৎসব করে, আমরাও তার সঙ্গে যুক্ত থাকি। আমাকে বলে, আমি সবসময় ওদের সাথে থাকি, পাশে থাকি। আর আমি চাই যে আরও বড় করে ওরা সব এই অনুষ্ঠানগুলো করুক।
আহ, বলবো যে বিভিন্ন ক্লাব এই রক্তদান শিবিরের জন্য উদ্যোগ নিচ্ছে এবং এগিয়ে আসছে, বিভিন্ন জায়গায় পরপর রক্তদান শিবির করা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়।
বসতে মুখটা আসছিল, হাতটা নাড়িও না।
আহ, কি বলবে এটাকে?
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমরা সবাই চলি। আমাদের এখানে আমাদের দমদমের অধ্যাপক ব্রাত্য বসু মহাশয়ের উদ্যোগে এবং আদর্শে এবং আদেশে আমরা এই সব জায়গায় রক্তদান উৎসবগুলো করে থাকি। আর এছাড়া অনেক কাজকর্ম করে থাকি। আমাদের ছ নম্বর ওয়ার্ডে যত কাজকর্ম আছে সেইগুলো করি। আমরা কাজের মাধ্যমেই আমরা থাকি।
ঠিক আছে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.